ঢাকা_বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার একদম আবেদন থেকে শুরু করে ডিপার্টমেন্টে ভর্তি হওয়া পর্যন্ত যে যে তথ্যগুলো জানতেই হবে সব তথ্য আজকের এই ভিডিওতে আলোচনা করব। এটা হচ্ছে খ ইউনিট, যেটা কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিট, সেটা নিয়ে আলোচনা করব, যেখানে সায়েন্স, কমার্স, আর্টস সবাই কিন্তু পরীক্ষা দিতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় ইউনিট। এবং আমরা আজকে কি কি আলোচনা করব, তার মধ্যে কিভাবে আবেদন করতে হবে, তারপর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাটা কয় মাস পরে হবে, পাস মার্ক কত, কি কি ইউনিট আছে, মান বন্টন, ভর্তি যোগ্যতা, কোটা আছে কিনা, তারপর সাক্ষাৎকার, ডিপার্টমেন্টে ভর্তি কি কি তথ্য লাগবে, পরীক্ষাগুলো কোন কোন বিভাগে হবে, সব বিষয় নিয়ে আলোচনা করব। সো যারা এইচএসসি পঁচিশ বিশেষ করে এবং তারপর ছাব্বিশ সাতাশ সবাই এই ভিডিওটা দেখো, এটা খুবই কাজে লাগবে ঢাবি ভর্তি পরীক্ষার জন্য। সো আর বিন্দুমাত্র কালক্ষেপণ না করে চলো শুরু করি আজকের ভিডিও। প্রথম প্রসঙ্গ হচ্ছে যে এইচএসসি পরীক্ষার পর কতদিন সময় পাওয়া যাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য। এটা না জানার কারণে আমরা এলোমেলো প্রিপারেশনে আমরা মনে করি আমাদের হাতে হয়তো অনেক সময় রয়েছে। এক্স্যাক্টলি এই বিশ্লেষণটা সবার জানতেই হবে। যারা এইচএসসি পঁচিশ, তোমাদের এইচএসসি পরীক্ষার রেজাল্ট দিতে পারে অক্টোবরের পনেরো থেকে বিশ তারিখের মধ্যে, যতটুকু জানা যায়। এরপর রেজাল্ট পাওয়ার পর মোটামুটি তিন মাসের মতো সময় পাওয়া যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির জন্য। সময়টা কি খুব বেশি নাকি কম একটু চিন্তা করে দেখবে। তারপর অ্যাকচুয়াল প্রস্তুতির সময় পাওয়া যায় তিন মাস পনেরো দিন। কেন আমি অ্যাকচুয়াল কথা বলছি? কারণ তোমরা বলবে ভাইয়া আগস্টের মাঝামাঝি বা একটু শেষ সময় দিকে আমাদের আমাদের এইচএসসি পরীক্ষা শেষ, তার মানে তারপর থেকে আমরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি শুরু করব। না ভাইয়া, তোমার ভর্তি প্রস্তুতির বিভিন্ন কোচিং এর কাজ, বই গুছাতে, বিষয়গুলো জানতে, বিভিন্ন বিষয় নিয়ে স্টাডি করতে তোমার আরো কিছু সময় চলে যাবে। তার মানে তুমি আগস্ট থেকে শুরু করলেও তুমি মূলত শুরু করবে সেপ্টেম্বর থেকে। ওই সময়টাতে সেপ্টেম্বর থেকে তুমি প্রস্তুতি শুরু করতে পারবে। তাহলে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই যে ডিসেম্বর থেকে শুরু করে জানুয়ারি, তা আমরা বলতে পারি এই জানুয়ারি পর্যন্ত আমাদের হাতে চার মাসের বেশি সময় রয়েছে। তার মানে কি তুমি চার মাস সময় পাচ্ছ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য? একদমই না। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার বেশ কিছুদিন আগেই কিন্তু তোমার সিলেবাস শেষ করতে হবে। অ্যাকচুয়াল তোমাকে মাথায় রাখতে হবে যে আমি আমার সিলেবাসটা কত সময়ের মধ্যে শেষ করতে পারবো। একবার সিলেবাস শেষ করে তারপর কিন্তু আমরা রিভিশন দিই। তাহলে মোট কতদিন পাবো এটা হচ্ছে একটা বেহুদা কথাবার্তা। মূলত তোমাকে হিসাব করতে হবে আমি আমার মূল সিলেবাসটা একবার শেষ করতে কতটুকু সময় নিব, এরপর বাকি সময়টা হচ্ছে আমরা রিভিশনে দিব। তো অ্যাকচুয়াল তুমি সময় পাবা মোটামুটি পড়ায়, একদম পড়ায়, ছুটি মুটি বাদ দিয়ে, বিভিন্ন সরকারি ছুটি থাকে, উৎসব আমেজ, হাবি জাবি, রেজাল্ট দেওয়ার সময় রেজাল্টের দিন একটু আগে পরে টেনশন, প্রস্তুতি শুরু করা ইত্যাদি কিছু বিষয় থাকে। সো সবকিছু বাদ দিয়ে তুমি ধরে নিবা যে তুমি তিন মাস পনেরো দিন বা সাড়ে তিন মাসের মধ্যে তোমাকে পুরো প্রস্তুতি কমপ্লিট করতে হবে। এইখানেও একটা সমস্যা রয়েছে। যখন আমরা বলি আমাদের কাছে তিন মাস সময় রয়েছে, ওয়াও, মাসটাকে আমাদের বড় মনে হয়। অ্যাকচুয়াল তোমাকে প্রস্তুতির বেলায় বলতে হবে যে আমি নব্বই দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিতে চাই, মাস নয়, এটাকে দিনে কনভার্ট করতে হবে। এবং এই নব্বই দিনেই তোমার এই খ ইউনিটের বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান যেখানে এমসিকিউ প্লাস লিখিত রয়েছে, এই সবগুলোর প্রস্তুতির জন্য আলাদা একটা রুটিন করতে হবে। নব্বই দিনে তুমি প্রস্তুতি কিভাবে কমপ্লিট করবে তুমি সাজাও, নট তিন মাসে, নট সাড়ে তিন মাসে, নট চার মাসে, এইভাবে বললে তুমি দেখবে প্রথমেই তুমি ভুল করবে। তোমাকে বলতে হবে যে আমি নব্বই দিনে ঢাবি প্রস্তুতি নিতে চাই, এই এই রোডম্যাপ, সেই রোডম্যাপগুলো আমি করে দিব, কোনো সমস্যা নাই, একটু পরে সে বিষয়ে কথা বলবো। তাহলে অ্যাকচুয়ালি আমরা বুঝতে পারলাম আমাদেরকে নব্বই দিন বা তার একটু বেশি সময়ের মধ্যেই ঢাবির প্রস্তুতি নিয়ে ফেলতে হবে। নাম্বার টু, এবার আমরা জানবো খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটা অনেকেই আমরা জানি না বা বুঝতে চাই না। কেন বুঝতে চাই না? যে কারণে আমাদের প্রস্তুতি খারাপ হয়। যেমন আমরা আবেদনটা কবে করতে পারবো, তারপর প্রবেশপত্র কবে পাবো, প্রবেশপত্র পাওয়ার কয়দিন পর পরীক্ষা হয়। অ্যাকচুয়ালি আমরা মূলত এই বিষয়টা, এই বিষয়টা আর এই তিনটা বিষয় এখান থেকে জানার চেষ্টা করব। দেখো, প্রথমে আবেদনের সময়সীমা। পরীক্ষা হয়েছিল দুই হাজার চব্বিশের এইচএসসি ব্যাচদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হয়েছিল পঁচিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ শনিবারে, এবং পঁচিশ তারিখ জানুয়ারির পরীক্ষা হলেও তাদের আবেদনটা করতে পেরেছিল চার নভেম্বর চব্বিশ থেকে সাতাশ নভেম্বর। তার মানে সাতাশ নভেম্বর পরে কিন্তু আবেদন করা যায় না। অনেকে মনে করে পরীক্ষার আগের দিন পর্যন্ত আবেদন করা যায়, ভুল। তাহলে তোমাকে বুঝতে হবে পরীক্ষার দেড় দুই মাস আগে তোমার আবেদনটা শুরু হয় বা কমপ্লিট হয়ে যায়। তার মানে যখন তোমার আবেদন কমপ্লিট হয়ে যাবে তোমার মাথায় রাখতে হবে পরীক্ষার ডেট তো দেয়নি, কিন্তু আমাকে বুঝতে হবে যে আমার হাতে আর দেড় দুই মাস সময় আছে, এটা বোঝাটাও গুরুত্বপূর্ণ। এরপর আমি প্রবেশপত্র কবে পাবো, এটা সবাই প্রশ্ন করে, ভাইয়া প্রবেশপত্র কবে পাবো, অন্যরা কি পেয়ে গেল কিনা, টেনশনে থাকে। আগেই টেনশন দূর করে ফেলো যে পরীক্ষার ঠিক এক সপ্তাহ আগে কিন্তু প্রবেশপত্র পাওয়া যায় এবং পরীক্ষার দিন পর্যন্ত কিন্তু প্রবেশপত্র ডাউনলোড করা যায়। সো এই তিনটা বিষয় মাথায় রাখতে হবে। নাম্বার থ্রি, ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রাথমিক আবেদন যোগ্যতা এবং বিভাগ ভিত্তিক আবেদন যোগ্যতা দুইটাই কিন্তু জানতে হবে, নাহলে কিন্তু ভুল করবে। যেমন প্রাথমিক আবেদন যোগ্যতা হচ্ছে, ধরো এটা হচ্ছে ঠিক এই এইচএসসি পঁচিশ যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবে তোমাদের জন্য এই একদম কারেক্ট করে এটা দিয়ে দিলাম। কেউ যদি দুই হাজার বিশ সালে এসএসসি বা সমমান, মানে যারা মাদ্রাসা থেকে পরীক্ষা দিয়েছে, যদি দুই হাজার বিশ সালে এসএসসি দেয়, দুই হাজার বিশ সালে যদি এসএসসি দেয় বা সমমান পরীক্ষা দেয়, শুধু দুই হাজার বিশ সাল নয়, বিশ সাল বা তার পরবর্তী সময়। অনেকে দুই হাজার বিশ সালে এসএসসি দেওয়ার কথা থাকলেও গ্যাপের কারণে হয়তো একুশ সালে দেয়, তো সেক্ষেত্রেও কিন্তু সমস্যা নাই। এসএসসির পর, মানে এসএসসির পর গ্যাপ থাকলে কিন্তু সমস্যা হচ্ছে না, ঠিক আছে। কিন্তু দুই হাজার পঁচিশ সালেই তোমাকে এইচএসসি বা বিজনেস ম্যানেজমেন্ট বা আইজিসিএসই বা ও লেভেল এই পরীক্ষাগুলো দিতে হবে। ক্লিয়ার? তার মানে পঁচিশ সালেই তোমাকে তুমি বিজনেস ম্যানেজমেন্ট থেকে দিতে পারবে খ ইউনিটের পরীক্ষা, বা এইচএসসি দিলে, বা তুমি যদি এই যে আলিম বা মাদ্রাসা যেটা আছে আমরা জানি, ঠিক আছে, সেটা যদি দিয়ে থাকো তাহলে কিন্তু তুমি পরীক্ষা দিতে পারবে। কিছু কমন প্রশ্ন থাকে, কিছু কনফিউশন থাকে। গত বছর ঢাবির ফর্ম তুলিনি, এবছর কি পরীক্ষা দিতে পারবো? এইচএসসি চব্বিশ ব্যাচে এই প্রশ্নটা করবে হয়তো এই সময় এসে যে ভাই আমি গত বছর এইচএসসি পাস করেছি কিন্তু আমি কোনোভাবে ঢাবির ফর্মটা তুলি নাই বা কোনো অ্যাডমিশনই দিই নাই বা ঢাবি ছাড়া অন্যান্য বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন দিয়েছি, তার মানে তো আমি ঢাবিতে ফর্ম তুলি নাই, তার মানে আমি তো পরীক্ষা দিতে পারবো। মাথায় রাখবা ঢাবিতে কোনো সেকেন্ড টাইম নেই, তার মানে তুমি ঢাবিতে পরীক্ষা দিতে পারবা না। তুমি চব্বিশে এইচএসসি পাস করেছো বা এইচএসসি পরীক্ষা দিয়েছো, তোমার রেজাল্ট বের হয়েছে, মানে ওইটাই তোমার ফার্স্ট টাইম ছিল। তুমি ফার্স্ট টাইমে দাও না দাও ডাজন্ট ম্যাটার, তোমার ফার্স্ট টাইম চলে গিয়েছে, তুমি সেকেন্ড টাইম পরীক্ষা দিতে পারবে না। তারপর আমি এইচএসসি চব্বিশ খেয়াল করবে, পরীক্ষা না দিয়ে এখন পঁচিশের সাথে পরীক্ষা দিয়েছি। সামহাও কোনো কারণে হতে পারে যে তুমি চব্বিশ ছিলে, তুমি চব্বিশের সাথে কোনো পরীক্ষাই দাওনি, কোনো পরীক্ষাই দাওনি, তুমি পঁচিশের সাথে এইচএসসি পরীক্ষা দিলে, তার হলে তুমি কিন্তু ঢাবিতে ফর্ম তুলতে পারবে। কোনো পরীক্ষাই দাওনি, তাহলে কিন্তু তুমি ঢাবিতে ফর্ম তুলতে পারবে, পরীক্ষা দিতে পারবে। সো এটা হচ্ছে প্রাথমিক আবেদন যোগ্যতা। খ ইউনিট হচ্ছে মানবিক, বিজ্ঞান, কমার্স সবার জন্যই। মূলত এটা মানবিকের ইউনিট হলেও বিজ্ঞান এবং কমার্সের শিক্ষার্থীরা কিন্তু বিভাগ পরিবর্তন করে খ ইউনিটে পরীক্ষা দেয়, যেটা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের আগে ডি ইউনিট অথবা ঘ ইউনিট, যেটা এখন কিন্তু নেই। বিজ্ঞান এবং কমার্সের শিক্ষার্থীরা এই খ ইউনিটে পরীক্ষা দেওয়ার মধ্য দিয়ে বিভাগ পরিবর্তন করতে পারে। এখন দেখো, তুমি যদি মানবিক বা ব্যবসায় শিক্ষায় শাখার শিক্ষার্থী হয়ে থাকো, শর্ত একটাই, মানবিক বা ব্যবসায় শর্ত একটাই, কোনো ভিন্নতা নেই। তোমার এসএসসিতে ন্যূনতম থ্রি থাকতে হবে। যদি এসএসসিতে ন্যূনতম থ্রি না থাকে, টু পয়েন্ট নাইন নাইনও থাকে, তুমি কিন্তু ঢাবিতে ভর্তি পরীক্ষা দিতে পারবে না। এবং এইচএসসিতেও ন্যূনতম থ্রি পয়েন্ট থাকলে তুমি পরীক্ষা দিতে পারবে, থ্রি পয়েন্টের নিচে থাকলে পরীক্ষা দিতে পারবে না। তাহলে কথা ক্লিয়ার, এসএসসি বা এইচএসসি কোনটাতে থ্রি পয়েন্টের নিচে থাকলে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিটে আবেদন করতে পারবে না। এটা হচ্ছে গত বছরের সার্কুলার অনুযায়ী। এইবার আবেদন করতে মোট লাগবে সেভেন পয়েন্ট ফাইভ জিরো। তুমি তো বলতে পারো ভাইয়া এসএসসিতে ন্যূনতম থ্রি, এইচএসসিতে ন্যূনতম থ্রি, দুইটা মিলে তো ছয় হয় না, এইটাতে ন্যূনতম একটা নাম্বার যোগ করে দিয়েছে, কিন্তু এসএসসি প্লাস এইচএসসি দুইটা মিলিয়ে at least seven point five zero না হলে তুমি খ ইউনিটে আবেদন করতে পারবে না। তোমার যদি হয় যে সেভেন পয়েন্ট ফোর নাইন, তাও তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিটে মানবিক বা ব্যবসায় থেকে আবেদন করতে পারবে না। কথা একদমই ক্লিয়ার। সো মোট লাগবে S S C seven point five zero, আর এসএসসি বা এইচএসসি কোনটাতে থ্রি পয়েন্টের নিচে নামলে পরীক্ষা দিতে পারবে না। এবার যারা বিজ্ঞান, তাদের ক্ষেত্রে অনেকেই কনফিউশনে থাকো, ভাইয়া আমি তো সায়েন্সে পরীক্ষা, সায়েন্স থেকে পরীক্ষা দিচ্ছি, আমি তো জানি যে সায়েন্সে এই কন্ডিশন লাগে, মানবিকে পরীক্ষা দিতে কি আর্টস কমার্সের মতো সেম কন্ডিশন না? না, তুমি যদি সায়েন্স থেকে বিভাগ পরিবর্তন করে খ ইউনিটে পরীক্ষা দাও, এসএসসিতে ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ থাকতে হবে, এইচএসসিতেও ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ থাকতে হবে, এসএসসি বা এইচএসসি দুইটা মিলে এইট পয়েন্ট জিরো জিরো থাকতে হবে, তাহলে তুমি খ ইউনিটে পরীক্ষা দিতে পারবে। সেক্ষেত্রে তোমাদের প্রশ্ন হচ্ছে এই বছর কি এই শর্তগুলো বাড়তে বা কমতে পারে? যদি এইচএসসি রেজাল্ট খারাপ হয় তাহলে কি এখানে সেভেন পয়েন্ট ফাইভ জিরো জায়গায় সেভেন করে দিতে পারে কিনা, এখানে কি সেভেন পয়েন্ট ফাইভ জিরো করে দিতে পারে কিনা। ভাইয়া এটা সম্পূর্ণ ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের উপর নির্ভর করছে, তবে আমার যতটুকু মনে হয় যে এটাই থাকবে, অপরিবর্তিত থাকবে, এইটাই হচ্ছে কন্ডিশন থাকবে। এখন খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে তুমি আবেদন কোন ওয়েবসাইটে গিয়ে করবে বা করা উচিত বা দেখবে। সেটা হচ্ছে তুমি যদি নিজে করো বা যে কেউ করুক, এই যে ওয়েবসাইটটার কথা বললাম, তোমরা এইটাতে গিয়ে আবেদন করবে। তোমরা চাইলে এটা লিখে রাখতে পারো, অথবা আমি বলি এই ভিডিওটাতে এত এত ইনফরমেশন আছে যে তোমার জন্য এগুলো অ্যাডমিশনে খুবই কাজে লাগবে। তোমরা একটা রিয়েক্ট দিয়ে নিজের টাইম লাইনে শেয়ার করে রাখো, যাতে পরীক্ষার আগে এগুলো দেখে আবেদন বা ইত্যাদি বিষয় তুমি নিজে করতে পারো বা অনেক কিছু হেল্প পেতে পারো, শেয়ার করে রেখো। এইবার ভর্তি পরীক্ষা হচ্ছে কোথায় হবে, অনেকের প্রশ্ন ভাই আমাকে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেই ভর্তি পরীক্ষা দিতে হবে কিনা, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে দিতে হবে কিনা। না, তুমি চাইলে ঢাকা বিশ্ববিদ্যালয় দিতে পারো। এছাড়া আটটি যে বিভাগীয় শহর রয়েছে সেখানে যে বিশ্ববিদ্যালয়গুলো বিশেষ করে সেখানে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে। তো সেক্ষেত্রে তুমি যখন আবেদন করবে, যখন এই ওয়েবসাইটে গিয়ে আবেদনটি করবে, তখন তুমি সিলেক্ট করে দিবে যে তুমি কোন বিভাগে ভর্তি পরীক্ষা দিতে চাও। পূরণ করার সময় তোমাকে এটা সিলেক্ট করে কিন্তু পূরণ করতে হবে, সেক্ষেত্রে সেটার প্রায়োরিটি তুমি পাবা। সো এই বিষয়টাও কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার ফাইভ, এইবার আমরা জানবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে কি কি ইউনিট এবং কি কি বিভাগ রয়েছে, যাতে করে তুমি বুঝতে পারো যে আমি যদি চান্স পাই আমি কোন বিভাগে পড়তে পারবো। আমরা যদি কলা অনুষদের কথা বলি সেক্ষেত্রে বিভাগ রয়েছে, গুরুত্বপূর্ণ যে বিভাগগুলো, বাংলা, ইংরেজি, তারপর হচ্ছে আরবি, তারপর হচ্ছে তোমার ধরো ইতিহাস, দর্শন, তারপর হচ্ছে ইসলামের ইতিহাস সংস্কৃতি, তারপর ধরো এখানে রয়েছে বিশ্বতম সংস্কৃতি, যেগুলো খুবই ডিমান্ডেবল। সামাজিক বিজ্ঞান অনুষদের আন্ডারে কিন্তু মোটামুটি অনেকগুলো ভালো সাবজেক্ট রয়েছে, যেমন অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, আন্তর্জাতিক সম্পর্ক মানে আইআর, সমাজবিজ্ঞান, তারপর গণযোগাযোগ সাংবাদিকতা, লোক প্রশাসন, নৃবিজ্ঞান, তারপর তোমার ধরো এখানে উন্নয়ন অধ্যয়ন, ক্রিমিনোলজি, হ্যাঁ, তারপর জাপানিজ স্টাডিজ। আমি কোনো বিভাগকে খারাপ বলছি না, বাট যেগুলো খুব প্রচলিত দাগ দিচ্ছি, আমার ধারণার বাইরেও কিছু থাকতে পারে। আইন অনুষদের মধ্যে আইন রয়েছে, যেটা অনেকের স্বপ্ন হয়। তারপর সমাজ কল্যাণ অনুষদ, এই সমাজ কল্যাণ, এই সমাজ কল্যাণ অনুষদটা কিন্তু আবার তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাসের থেকে একটু দূরে, নীলক্ষেতের পরে। সো আমরা বলি যে নীলক্ষেত, নীলক্ষেতের ক্যাম্পাস। তো যাই হোক, স্বাস্থ্য ইনস্টিটিউট, স্বাস্থ্য অর্থনীতি রয়েছে, শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট খুবই মানসম্মত একটা অনুষদ, তার আন্ডারে এই ডিপার্টমেন্টগুলো রয়েছে, ঠিক আছে। এরপরে কিন্তু রয়েছে আরো কয়েকটা। পর আধুনিক যে ভাষা শিক্ষা ইনস্টিটিউট, যেটা আইএমএল আমরা বলে থাকি, যেটা সেন্ট্রাল লাইব্রেরি ঢোকার সময় যে গেটটা বা রোকেয়া হলের অপোজিটে রয়েছে, সেখানে কিন্তু French language, Chinese language, Japanese language, English for speakers of other language, তো এই সাবজেক্টগুলো কিন্তু রয়েছে। তো তুমি যদি চান্স পাও এই কয়টা ফ্যাকাল্টির আন্ডারে এই কয়টা বিভাগে তুমি পড়তে পারবা। এখন কমেন্ট করে জানিয়ে দাও যে তোমার পছন্দের সাবজেক্ট কোনটা। এইবার আমরা জানবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের মোট আসন কয়টা এবং বিভাগ ভিত্তিক আসন কয়টা, কোন বিভাগের জন্য কয়টা আসন বরাদ্দ রয়েছে।
মোট আসন হচ্ছে উনত্রিশশো চৌত্রিশটি, যেটা দুই হাজার চব্বিশ সালে যারা এইচএসসি পরীক্ষা দিয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন দিয়েছে তাদের জন্য। তো এই বছর বাড়বে কি কমবে এটা নিয়ে পরে আলোচনা করব। এই দুই উনত্রিশশো চৌত্রিশের আমরা ধরতে পারি যে তিন হাজারটি, আমরা ধরতে পারি কয়টি, তিন হাজারটি সিট রয়েছে। দেখো মাত্র তিন হাজার সিটের জন্য এত কম্পিটিশন, কি বলবো। তো এখানে মানবিকের জন্য রয়েছে সতেরোশো ষাটটি সবচেয়ে বেশি, কারণ এটা কিন্তু মানবিকের নিজস্ব ইউনিট। বিজ্ঞানের জন্য নয়শো চুয়াল্লিশটি, আমরা বলতে পারি প্রায় এক হাজারটি। ব্যবসায়ের জন্য দুশো তিরাশিটি, আমরা প্রায় তিনশোটি ধরতে পারি। তো এইখানে বিজ্ঞানীরা বিভাগ পরিবর্তন করে পড়বে, ব্যবসায়ীরা বিভাগ পরিবর্তন করে পড়তে পারবে এবং মানবিকের জন্য কিন্তু সবচেয়ে বেশি আসন রয়েছে। তো এরপর তোমাদের কিছু প্রশ্ন থাকে যে ভাই এবছর কি আসন বাড়তে বা কমতে পারে কিনা। দেখো এটা সম্পূর্ণ নির্ভর করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তোমার যে কর্তৃপক্ষ রয়েছে তাদের উপরে। তবে আমার মনে হয় যে তিন হাজারের আশেপাশে উনিশ বিশ এরকমই থাকে, এটা হচ্ছে ব্যাপার। তারপরে আমি ভাইয়া বিজ্ঞানের শিক্ষার্থী বা কমার্সের শিক্ষার্থী, মানবিকের সাথে কি প্রতিযোগিতায় পারবো, এটা তোমাদের প্রশ্ন থাকে। কারণ তোমরা জানো যে এটা মানবিকের একটা ইউনিট, মানবিকের স্টুডেন্টরা হয়তো ইন্টার থেকে বাংলা ইংলিশ জিকে ভালো পারে। তো মেইনলি তোমরা হয়তো জানো না অনেকে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই খ ইউনিটে মানবিকের সিটগুলো মানবিকদের জন্য বরাদ্দ থাকে, কমার্সের গুলো কমার্সের জন্য, বিজ্ঞানের গুলো বিজ্ঞানের জন্য, কেউ কারোটা দখল করে না। মেধা তালিকা আলাদা আলাদা প্রকাশ করা হয়, মানে সায়েন্সের জন্য আলাদা একটা মেধা তালিকা হবে, কমার্সের জন্য আলাদা একটা মেধা তালিকা হবে, আর্টসের জন্য আলাদা একটা মেধা তালিকা হবে। কেউ কারো সিট দখল করবে না। সো তুমি যারা সায়েন্সে পরীক্ষা দিচ্ছ, তুমি সায়েন্সের স্টুডেন্টদের মাঝখানেই কম্পিটিশন করবে। সায়েন্সদের মধ্যে যারা ভালো তারা চান্স পাবে, সায়েন্সদের মধ্যে যারা পরীক্ষাটা ভালো দেয়নি তারা চান্স পাবে না। কমার্স আর্টসের ক্ষেত্রে একই কথা। সো এটা নিয়ে টেনশনের কোনো কারণ নাই, তুমি কমার্স বা আর্টসের সাথে তুমি প্রতিযোগিতা করছো না, তুমি সায়েন্স হয়ে থাকলে। এইবার তোমাদের যে প্রশ্নটা, প্রতি আসনের বিপরীতে কতজন লড়াই করে ভাইয়া? পরিসংখ্যানে দেখা গিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই তিন হাজার সিটের মধ্যে এক একটা আসনের পিছে প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ জন করে লড়াই করে থাকে। ওইটাকে ফাইট করে কিন্তু চান্স পেতে হবে। সো মাথায় রাখতে হবে যে প্রস্তুতি হতে হবে খুবই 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 প্ল্যান্ড ওয়েতে এবং গুছানো এবং খুবই কি বলবো পরিশীলিতভাবে। চারটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যেমন কোটায় ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের করণীয় কি, কি কি কোটা রয়েছে না জানলে বিপদ, পাস মার্ক কত, কাট মার্ক কত, এবং বিষয়ভিত্তিক কি কি শর্ত রয়েছে। আমি পাস করলে কি আইন পড়তে পারবো, অর্থনীতি পড়তে পারবো, বাংলা পড়তে পারবো না, শর্ত রয়েছে। এই যে তিনটা গুরুত্বপূর্ণ বিষয়, এছাড়াও আরো গুরুত্বপূর্ণ বিষয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি কিভাবে শুরু করবো, কোন রুটিনে পড়বো, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি কিভাবে শুরু করবো, একসাথে একাধিক বিশ্ববিদ্যালয় কিভাবে চান্স পাবো, বাংলাটা কিভাবে পড়বো, ইংরেজিটা কিভাবে পড়বো, আমি বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিচ্ছি, সাধারণ জ্ঞান পাই না, ইংলিশটা কিভাবে শুরু করব। তোমাদের যত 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 এরকম টপিক রয়েছে আগামী এক সপ্তাহ বা দশ দিনের মাঝখানে ধারাবাহিকভাবে প্রতিদিন আমি ভিডিও দিতে থাকবো। তুমি যদি যেখানে ভিডিও দেখছো Nabil Hasan official YouTube channel subscribe করে নোটিফিকেশন অন করে না রাখো, তুমি ভিডিও মিস করবা।
তাহলে এখানে কিন্তু অনেক সাধারণ জ্ঞানের ফ্রি ক্লাসও আছে, আগের ভিডিও আছে, সেগুলো দেখতে পারবা। সো এখনই সাবস্ক্রাইব করে দাও। অপরদিকে আমার যে নাবিল জিকে ফেসবুক পেজটা, সবার আগে কিন্তু এটাতে ভিডিও আপলোড দেই, তো যারা ইউটিউব ফেসবুক যেখান থেকে দেখছো নাবিল জিকে পেজটা এখনই ফলো দিয়ে দিবা, পরে ভুলে যাবা, কারণ এখানে ফ্রি লাইভ ক্লাস হয়, সকল আপডেটগুলো দ্রুত দেওয়া হয়, ঢাবি নিয়ে অন্যান্য ইয়া নিয়ে ভিডিওগুলো এখানে দেওয়া হয়, কুইজ দেওয়া হয়। তো ইউটিউব এবং ফেসবুক দুইটাই সাবস্ক্রাইব এবং ফলো করে রাখলে কিন্তু তুমি ধারাবাহিকভাবে এগুলো সহ আরো অন্যান্য ভিডিওগুলো পেতে থাকবা। সো এখনই করে দাও। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার যে মান বন্টন খুবই ক্রুশাল একটা ব্যাপার, সেটা নিয়ে আলোচনা করব মান বন্টন নিয়ে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হয় দুইটা ওয়েতে, কি কি? একটা হচ্ছে এমসিকিউ থাকবে, আরেকটা হচ্ছে তোমার কি থাকবে, রিটেন থাকবে, আরেকটা হচ্ছে তোমার লিখিত বা রিটেন থাকবে। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা খ ইউনিটে পরীক্ষা দিবে তোমাদের একশো মার্কের ভর্তি পরীক্ষা হবে। একশো মার্কের মধ্যে ষাট থাকবে এমসিকিউ, রিটেন থাকবে চল্লিশ, এই দুইটা মিলিয়ে কিন্তু একশো মার্কের ভর্তি পরীক্ষায় তোমরা অবতীর্ণ হবে। এখন ব্যাপারটা খেয়াল করো, কি কি বিষয় থাকবে ভর্তি পরীক্ষায়। যারা খ ইউনিটে পরীক্ষা দিবে, তুমি সায়েন্স, কমার্স, আর্টস যেই হও একই প্রশ্নে পরীক্ষা হবে, সবার জন্য একই প্রশ্ন, বিষয় তিনটা। একটা হচ্ছে বাংলা, আরেকটা হচ্ছে জেনারেল ইংলিশ, আরেকটা হচ্ছে সাধারণ জ্ঞান। মানে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, এই তিনটা বিষয় ভর্তি পরীক্ষা হবে। এবং এই তিনটার মধ্যে শুধু দুইটাতে রয়েছে তোমার লিখিত, আর একটাতে কোনো লিখিতই নাই। খেয়াল করো, এমসিকিউ যেটা হবে, এমসিকিউ পরীক্ষা সেটা হবে পঁয়তাল্লিশ মিনিট এবং তোমাকে উত্তর করতে হবে ষাটটি এমসিকিউ। পঁয়তাল্লিশ মিনিটে ষাটটি এমসিকিউ দিতে হবে। বাংলায় পনেরোটা প্রশ্ন থাকবে, ইংরেজিতে পনেরোটা এমসিকিউ থাকবে, সাধারণ জ্ঞানে তিরিশটা এমসিকিউ, মানে দুইটা ডাবল কিন্তু সাধারণ জ্ঞানে, এবং তিরিশটা এক মার্ক করে তিরিশটা মার্ক তোমার বরাদ্দ থাকবে। তাহলে পনেরো পনেরো তিরিশ, আর এই সাধারণ জ্ঞানে তিরিশ, মোট এমসিকিউতে ষাট মার্ক। ক্লিয়ার? এইবার আমরা যাব লিখিত অংশে। সময় পঁয়তাল্লিশ মিনিট এবং চল্লিশ নম্বরের জন্য পরীক্ষা দিবে। বাংলায় হচ্ছে বিশ মার্ক রিটেনে, ইংরেজিতে হচ্ছে বিশ মার্ক, এ হচ্ছে চল্লিশ। তো এমসিকিউতে ষাট, রিটেনে চল্লিশ, এ হচ্ছে একশো মার্কের ভর্তি পরীক্ষা। পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, এই নব্বই মিনিটের মধ্যে তোমাদের ভর্তি পরীক্ষা কমপ্লিট করতে হবে। এক্সট্রা কোনো সময় চাইলেও দিবে না, কাঁদলেও দিবে না, ভুল করলেও দিবে না। তো সেক্ষেত্রে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এই যে সাধারণ জ্ঞানে এমসিকিউতে তিরিশটা মার্ক, যারা এমসিকিউতে ভালো করে এখানে আটাশ প্লাস অথবা উনত্রিশও পেয়েছে আমার পেইড ব্যাচের শিক্ষার্থীরা। এই এইচএসসি চব্বিশ সেশনে আমি ছয় হাজার শিক্ষার্থীকে পড়িয়েছি আমার সাধারণ জ্ঞান পেইড ব্যাচে। অ্যাডমিশন সময় এসে তোমার মনে হবে সাধারণ জ্ঞানটা বুঝি না, মুখস্থ থাকতেছে না, ম্যাপ দেখে বুঝি না, ভয় পাই, সায়েন্স কমার্স আর যেই হোক ভয়ের কোনো কারণ নাই। আমার এই ভিডিওটা দেখো, এই গত বছর আমি যা পড়িয়েছি আমার পেইড ব্যাচ থেকে যা দাগাই দিছি, এমন না যেমন যা পড়াইছে আসছে, যা দাগাই দিছি যে এগুলো আসবে, এই টপিকটা আসবে, এরকম আমার দাগানো শত শত লাইন থেকে একদম ছোট ছোট করে দাগানো থেকে সাতাশটাই হুবহু কমন, তিরিশটার মধ্যে সাতাশটাই হুবহু আমার কোর্স থেকে কমন পড়েছে। সো তোমরা যারা এই ভিডিওটা দেখতে চাও, সাধারণ জ্ঞানের সেপারেট প্রিপারেশন নিতে চাও, আমার কিন্তু কোর্স চলমান আছে, এখন ডিসকাউন্ট চলছে। আমি বলবো ভিডিওটা যখনই দেখো, তুমি যদি ভিডিওটার রেফারেন্স দাও তুমি ডিসকাউন্ট পাবা।
এই যে দেখো এই ভিডিওটা যে সাতাশটা কমন পড়ছে, কোন জায়গাতে কমন পড়লো প্রমাণ হিসেবে দেখতে চাও, কারা চান্স পেয়েছে, কি কি দিচ্ছি, এক্সাম মডেল সব ফ্রি। এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয় কোর্সে ভর্তি হলে অন্যান্য সকল বিশ্ববিদ্যালয়ের সাধারণ জ্ঞান ফ্রি। এবং এইচএসসি পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এবং যারা চব্বিশ সেকেন্ড টাইম দিচ্ছ তারাও কিন্তু আমার জিকে কোর্সে ভর্তি হচ্ছে। ভর্তি হতে, ভর্তির ব্যাপারে জানতে হোয়াটসঅ্যাপ না, ফোনে না, তুমি জাস্ট নাবিলস জিকে ফেসবুক পেজের ইনবক্সে নক দিবে, অন্য কোথাও না। নাবিল জিকের ফেসবুক পেজের ইনবক্সে নক দিয়ে বলবো ভাইয়া আমি এই ব্যাচ এই ব্যাচ বা আমি সায়েন্স কমার্স আর্টস খয়েন্টে পরীক্ষা দিতে চাই, সাধারণ জ্ঞানের প্রিপারেশন নিতে চাই, আপনার কমন পড়ার ভিডিওটা আমাকে দেখান, তারপর আমি ভর্তি হবো বা যাচাই করবো। তো মাথায় রাখবে এটা। তো এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখেছো, ইলেকটিভ ইংলিশ, এইটা আবার কার? এইটা আবার কার? এইটা হচ্ছে যারা তুমি না ইংলিশ মিডিয়াম বা বিদেশি শিক্ষার্থী, তারা হচ্ছে ভর্তি পরীক্ষার সময় এইটাকে টিক মার্ক করবে যখন সে অ্যাপ্লাই করবে, তারপর ভর্তি পরীক্ষা এসে সে বাংলা দাগাবে না, বাংলার পরিবর্তে ইলেকটিভ ইংলিশ দাগাবে। মাথায় রাখবে আমরা যারা জেনারেল লাইনের শিক্ষার্থী আমরা কখনোই এটা পূরণও করব না, এটা কিন্তু আমরা দাগাতেও যাব না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেগেটিভ মার্কিং নিয়ে এটা নিয়ে একটু আলোচনা করা দরকার আছে। এর কারণে অনেকের স্বপ্ন বিনষ্ট হয়ে যায়, ভুল লুণ্ঠিত হয়ে যায়, একদম স্বপ্ন ভঙ্গ হয়ে যায়। ব্যাপারটা কি, ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় প্রতিটা প্রশ্ন যদি তুমি ভুল করো, ভুল উত্তর হয়, সেক্ষেত্রে পয়েন্ট টু ফাইভ মানে এক মার্কের চার ভাগের এক ভাগ তোমার কাটা যাবে। তার মানে তোমার যদি চারটা প্রশ্ন ভুল হয় তুমি এক মার্ক পিছায় গেলা। চারটা প্রশ্ন ভুল হইলে তো তুমি এমনিতেই চার পাইলা না, আবার চারটা ভুলের জন্য পয়েন্ট টু ফাইভ ইন্টু চার দিলে প্লাস এক, তুমি মোটামুটি পাঁচ মার্কই কম পাইলা। তো ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা অনেক শিক্ষার্থী যেটা করে কমন না পড়ে উড়া দুরা আন্দাজে দাগায় দেয়, সেটা খ ইউনিট বা যে কোনো ইউনিটে কিন্তু নেগেটিভ মার্কিং রয়েছে। তো আমরা মনে করি আন্দাজে দাগাইলাম, যদি আমার পাঁচটার মধ্যে দুইটাও হয়ে যায় তাহলে তো আমি দুই পেয়ে যাব, আরে ভুল গেলে তো পয়েন্ট ফাইভ জিরো না কাটা যাবে, দুই পেয়ে গেলাম। কিন্তু পরীক্ষা হলে অ্যাকচুয়ালি দেখা যায় যে আন্দাজে দাগিয়ে সঠিক করার সম্ভাবনা খুব কমই থাকে। আবার অনেকে মনে করে আমাকে তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে টপ পজিশন করতে হবে। তোমাদের জন্য একটা পরামর্শ দিয়ে রাখি বড় ভাইয়া হিসেবে, সে পরামর্শটা হচ্ছে যখন দেখবা প্রশ্ন খুব কঠিন তখন সবার জন্যই কঠিন। কঠিন প্রশ্নে তুমি আন্দাজে অনেকগুলো দাগাতে গিয়ে তুমি দেখবা অনেকটা মাইনাস চলে গেছে, তুমি দেখবা সিরিয়ালটা পিছায় যাবে। তো যারা টপ পজিশন করতে যায় তাদের তো মাথায় পরীক্ষা হলে ঢুকার আগে এটা থাকে আমাকে বেশি দাগাইতে হবে। প্রশ্ন বুঝে বেশি দাগাবা, প্রশ্ন সহজ হলে একটু এক্সট্রা কয়েকটা দাগাও, আর প্রশ্ন কঠিন হলে সবার জন্য কঠিন, বেশি আন্দাজে দাগায় মাইনাস খেয়ে তুমি কিন্তু চান্সটাই হারাবা। তো এটা নিয়ে কিন্তু সেপারেট আরেক ভিডিও দিব। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোন টপিকগুলো পড়লেই সেখান থেকে নিশ্চিত কমন পড়ে, সেটা বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, সেটা নিয়ে একটা ভিডিও বানাবো। ওই যে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দুটো ফলো এবং সাবস্ক্রাইব করে রাখো, তুমি ধারাবাহিকভাবে এখন সব জানতে পারবা। আর আমরা জানবো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ধরো তুমি পরীক্ষা দিয়ে ফেললে মেধা তালিকাটা কিভাবে হয়, কারা চান্স পায়, এই বিষয়টা জানতে হবে, তাই না? খেয়াল করো মেধা তালিকা হবে মানবিকের জন্য আলাদা, বিজ্ঞানের জন্য আলাদা, ব্যবসার জন্য আলাদা। আমি যেটা বলছি যে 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 বিভাগের শিক্ষার্থী সে ওই বিভাগের শিক্ষার্থীদের সাথে কম্পিটিশন করবে, সো এটা নিয়ে কোনো প্যারা নাই। এরপরে তোমার দেখো মোট একশো বিশ মার্কের পরীক্ষা হবে। একটু আগে নাবিল ভাইয়া বললো যে একশো মার্কের পরীক্ষা এখন একশো বিশ মার্ক কিভাবে হচ্ছে। অ্যাকচুয়ালি তোমার এমসিকিউ হচ্ছে ষাট, লিখিত হচ্ছে চল্লিশ, কিন্তু তোমার এসএসসি যে রেজাল্ট রয়েছে সেটাকে দুই দ্বারা গুণ করা হবে। এইচএসসি যে রেজাল্ট রয়েছে সেটাকেও দুই দ্বারা গুণ করা হবে। ধরলাম আমার কোনো শিক্ষার্থীর দুইটাতেই জিপিএ ফাইভ রয়েছে, ইন্টু টু কত পেয়ে যাবে? দশ। এটাতে ফাইভ রয়েছে, ফাইভের উপরে তার কোনো জিপিএ নাই, ইন্টু টু দশে দশে দশ, তাহলে মানে যার দুইটা জিপিএ ফাইভ আছে সে বিশে বিশ পেয়ে যাবে এবং এই বিশ মার্ক তার মূল রেজাল্টে যোগ হয়ে যাবে। মাথায় রাখবা, এই রেজাল্ট থেকে যে মার্কটা যোগ হবে ওইটাও কিন্তু তোমার ভর্তি পরীক্ষার সাথেই মার্কের সাথে যোগ হবে এবং মেধা তালিকা করার ক্ষেত্রে এটাও হেল্প করবে। তাই আমি কিন্তু বারবার বলি, তুমি মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা দিচ্ছ তোমার এসএসসি থেকেই। এই যে এসএসসি থেকে যে মার্কটা পাইলা এটা যোগ হওয়ার কারণে অনেকে চান্স পেয়ে যায়, ভালো বিষয় পড়তে পারে। এইচএসসি থেকে যে মার্কটা দশ পাইলা সেটা যোগে যাওয়ার কারণে অনেকে ভালো করতে পারে। তার মানে মেধা তালিকা কিন্তু তোমার এই রেজাল্টগুলো থেকে মার্ক নিয়েও হবে। তাই তোমাকে মাথায় রাখতে হবে আমার রেজাল্টটা ভালো রাখা উচিত। যারা এখন জুনিয়র রয়েছে, এইচএসসি ছাব্বিশ হতে পারে, সাতাশ হতে পারে, তোমাদের ক্ষেত্রে এই পরামর্শ থাকবে। আর যারা এইচএসসি পঁচিশ পরীক্ষা খারাপ দিয়ে ফেলেছো, শুধু অ্যাপ্লাই করতে পারবে, কোনো টেনশন নাই, কারণ গোল্ডেন এ প্লাস পেয়েও এ প্লাস পেয়েও অনেকে চান্স পায় না, কিন্তু মোটামুটি রেজাল্ট করে অনেকে চান্স পায়, কারণ সে অ্যাডমিশনে খুব ভালো করে, যারা রেজাল্ট ভালো করছে তাদের থেকে আগায় যায়, তারা কিন্তু চান্স পেয়ে যায়। সো রেজাল্ট খারাপ হলে তোমার যদি বিশের জায়গায় আঠারো থাকে, সতেরো থাকে, ষোলো থাকে, পনেরো থাকে, টেনশনে কিছু নাই। অ্যাডমিশনে খুব ভালো করো, ফোকাস করো, প্রত্যেকটা বিষয় ভালো করে পড়ো, ভাগ্যে থাকলে এবং তুমি যদি অ্যাডমিশনে খুব ভালো প্রস্তুতি নাও, রেজাল্ট খারাপ হওয়া সত্ত্বেও তুমি চান্স পাবা, নো টেনশন। কথা বলবো সাক্ষাৎকার নিয়ে। যেমন বিইউপিতে কিন্তু সাক্ষাৎকারের উপর মার্ক আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএতে কিন্তু ভাইবা বা সাক্ষাৎকারের উপর মার্ক আছে, কিন্তু খ ইউনিটে কোনো সাক্ষাৎকার নেই, ক গ কোনোটাতে কোনো ভাইবা নেই, কোনো মার্ক নেই। তারপরও তোমাকে গিয়ে দেখা করতে হবে। কিভাবে দেখা করতে হবে সাক্ষাৎকারে একটু বলে দেই, খেয়াল করো। কলা অনুষদের ডিন অফিস কর্তৃক ঘোষিত তারিখে তোমাকে সাক্ষাৎকারে যেতে হবে। তোমাকে যেদিন বললো যে ভাইভাতে আসেন বা সাক্ষাৎকারে আসেন, তুমি পরে গেলে তাহলে কিন্তু হবে না। তারপরে সাক্ষাৎকারের জন্য কি কি জিনিস তোমাকে নিয়ে যেতে হবে, ভর্তি পরীক্ষার যে প্রবেশপত্র এটা কখনো ফেলবা না। অনেকে পরীক্ষা শেষে ছিঁড়া ফেলে, পরীক্ষা খারাপ হয়েছে দরকার নাই এই সেই, এটা সংরক্ষণ করে রাখবা। মাধ্যমিক সমমান মানে এসএসসি এবং এইচএসসির মূল নম্বরপত্রটা লাগবে যেদিন তোমার ভাইবা থাকবে বা ট্রান্সক্রিপ্ট, এবং দুই কপি পাসপোর্ট সাইজের যে রঙিন ছবি সেগুলো নিতে হবে ভাইবার ক্ষেত্রে। খেয়াল করো, সাক্ষাৎকারের পূর্বে তোমাকে তোমার বিষয় দিয়ে দিবে, তুমি কততম হয়েছো সেটা জানবে, কি কি বিষয় আসছে তোমার খ ইউনিটে সেটাকে তুমি সাজাই দিবে, তুমি কোনটাকে আগে পেতে চাও। ধরো তোমার আইন পছন্দ, আইনটা আসলো, আবার তোমার সমাজবিজ্ঞান আসলো, রাষ্ট্রবিজ্ঞান আসলো, তুমি সিরিয়ালে সাজাবা যে কোনটা প্রথমে, কোনটা দ্বিতীয়, কোনটা তৃতীয়, সেটা সাজিয়ে তুমি কিন্তু ওয়েবসাইটে সেটা পূরণ করে দিলা। দেওয়ার পর সেই প্রেফারেন্স ফর্মটা অবশ্যই তোমাকে সাবমিট করে দিতে হবে। এরপর খেয়াল করো, কেবল মেধা তালিকার ভিত্তিতেই উত্তীর্ণ প্রার্থীদের সাক্ষাৎকারে ডাকা হবে। তবে ধরো যতটা সিট রয়েছে, ধরো উনত্রিশশো চৌত্রিশটা সিট রয়েছে না ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিটে, ডাকা হবে হয়তো চার হাজার শিক্ষার্থী, পঁয়ত্রিশশো শিক্ষার্থী। কেন? কারণ এই উনত্রিশশো চৌত্রিশের মধ্যে কিছু শিক্ষার্থী হয়তো উপস্থিত নাও থাকতে পারে, ভুলে, অসুস্থ থাকার কারণে, বিভিন্ন কারণে।
তুমি উপস্থিত থাকবা না মানে কিন্তু তুমি আর ভর্তি হতে পারবা না। তোমার পরিবর্তে এর পরবর্তী সিরিয়াল যাদের হয়েছে, তোমার কম মেধা তালিকায় যাদের সিরিয়াল, তারাই কিন্তু সাক্ষাৎকার দিতে পারবে, মাথায় রাখতে হবে। আসন পূর্ণ হয়ে গেলে সংশ্লিষ্ট বিভাগ বা বিভাগগুলোতে ভর্তির জন্য সাক্ষাৎকার বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? সো এই ব্যাপারটাও কিন্তু মাথায় রাখতে হবে। ফাইনাল যে বিষয়টা জানবো মাইগ্রেশন নিয়ে। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি একটা সাবজেক্ট পেলে কিন্তু তোমার মনে হচ্ছে ওই সাবজেক্টটা তুমি পড়বে না, কোনোভাবে ভালো লাগছে না, অন্য একটা সাবজেক্টে তুমি সুইচ করতে চাও, সেটা তোমার ভালো লাগছে বা শুনলে যে ওইটা ভালো, এই সুযোগটা আছে। কিভাবে আমি বলবো? আরেকটা হচ্ছে ভর্তির সময় তোমার কোন কোন কাগজপত্র লাগবে। প্রথমে হচ্ছে কোনো বিভাগে ভর্তির জন্য মনোনীত হয়ে সেই বিভাগে নির্দিষ্ট সময়ের মধ্যে যদি ভর্তি হতে না পারো বা কোনোভাবে ভর্তি হতে না পারো, তুমি কিন্তু সুযোগ হারাবে, ভর্তি হতে পারবে না, এটা কিন্তু তোমার মাথায় রাখতে হবে। কোনো বিভাগে ভর্তি হলে সেই বিভাগে সাবজেক্টটা তোমার যদি পছন্দ না হয়, পরবর্তীকালে নির্দিষ্ট সময়ের মধ্যে অন্য বিভাগ, ধরো তুমি লতে পড়তে চাও কিন্তু তুমি পাবলিকেট পাইলা, পরে দেখলা লয়ের সিট খালি আছে বা খালি আছে তো কর্তৃপক্ষই জানে, তখন তুমি মাইগ্রেশনটা অন করে দিবা। তো তো মাইগ্রেশন অন করে দিলে তোমার যদি লটা খালি থাকে, তোমার আগের সিরিয়ালের কেউ যদি না থাকে, তুমি যদি আগে থাকো তুমি কিন্তু ল পেয়ে যেতে পারো। সো এই মাইগ্রেশনের সুযোগটা কিন্তু রয়েছে। খালি থাকা সাপেক্ষে ভর্তির ন্যূনতম যোগ্যতা কোনো ব্যতিক্রম উল্লেখ না থাকলে তুমি কিন্তু বিভাগীয় শর্ত পূরণ সাপেক্ষে মেধা অনুসারে যারা আগে তার আগে পাবে, তুমি কিন্তু মাইগ্রেশনের সুযোগ পাবে। এইবার বিভাগের চাহিদা অনুসারে ভর্তির ক্ষেত্রে তোমাকে কি কি নিতে হবে, তবে এক এক ডিপার্টমেন্টে কিছু ডিফারেন্স থাকতে পারে, তবে মাথায় রাখবে আট কপি পাসপোর্ট সাইজের ছবি, একটা না দুইটা না আটটা, ঠিক আছে? মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের তোমার মূল নম্বরপত্র ট্রান্সক্রিপ্ট দুই কপি করে নম্বরপত্রের ট্রান্সক্রিপ্টের ফটোকপি, উচ্চ মাধ্যমিকের কিন্তু মূল প্রবেশপত্র লাগবে এবং এইচএসসির মূল প্রবেশপত্র প্লাস দুই কপি ফটোকপি, এবং অভিভাবকের আয়ের সনদ, তোমার পিতামাতা কত আয় করে মাসিক বাৎসরিক, সেটা কিন্তু তুমি আয়ের সনদ পাওয়া খুবই সহজ, সেটা লাগবে। আর কলেজ অধ্যক্ষ কর্তৃক প্রশংসাপত্র বা টেস্টিমোনিয়াল। এইখানে যেই বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই যে উচ্চ মাধ্যমিকের পরীক্ষার মূল প্রবেশপত্র, পরীক্ষা দিয়ে এসে অনেকে প্রবেশপত্র হারায় ফেলে, পরে বলে ভাই আমি তো প্রবেশপত্র হারাই ফেলছি, এখন ভর্তি হব কিভাবে, এটা কোথায় পাবো? তাই এগুলো আগে থেকে সুন্দর করে সংরক্ষণ করে রেখো। এই কথাগুলো কেন বললাম, যাতে তোমার এখন তো তুমি চান্স পেয়ে গেছো, ভর্তি হবা, তাই না? সেক্ষেত্রে যাতে কোনো ঝামেলা না হয় এটা আমিও চাই, এবং তুমিও তোমার স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাতে চান্স পাও সেই বিষয়টা কিন্তু আমিও চাই, যাতে তুমি ভুল না করো। তো এইটাই কিন্তু ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের মোটামুটি যে তথ্যগুলো তোমাকে জানতেই হবে। আমি বলবো এই ভিডিওটাতে একটা রিয়েক্ট দিয়ে তুমি হচ্ছে শেয়ার করে নিজের টাইমলাইনে রেখে দাও, কারণ তোমার যখন অ্যাডমিশন আসবে এসএসসি পঁচিশ ব্যাচ বা ছাব্বিশ সাতাশ বা যারাই দেখছো এক জুনিয়র, তুমি তোমার ফেসবুকের টাইমলাইনে বা ইউটিউবে রেখে দাও রিয়েক্ট দিয়ে, যাতে করে কোনো সময় তোমার কোনো তথ্য নিয়ে কনফিউশন হলে এগুলো খুঁজে বের করা খুব টাফ, তুমি তোমার টাইমলাইন থেকে দেখতে পারো। এটা একটা বিষয়। আর যারা জিকে কোর্সে ভর্তি হতে চাও, জিকে নিয়ে ভালো করতে চাও এবং দেখতে চাও কটা কমন পড়েছে, নাবিল জিকে ফেসবুক পেজে এখনই নক দিয়ে ফেলো। তোমার ঢাকা বিশ্ববিদ্যালয় যে যাত্রা, যে স্বপ্ন, সেটা পূরণ হোক, এই দোয়া রেখে এই আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।